নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো বাইরের ওয়েদার, বৃষ্টি ভেজা ওয়েদার, বাইরে পুরো অন্ধকার। আর আজকে হলো শনিবার, শনিবার দিন সকালবেলাটা এইরকমই মানে কি বৃষ্টিতে ভেজা ঠান্ডা ঠান্ডাভাবেই কাটছে। তো তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবে। আর আমাদের এখানে তো কালকে থেকেই শুরু হয়ে গেছে, সতর্কতা জারি করে দিয়েছে। একটা মিনি ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর দেখো অন্ধকার চারিদিক, বুঝতে পারছো আমার মুখটা ঝাপসা ঝাপসা। দাঁড়াও বাইরেটা দেখাই কি কন্ডিশন। এই দেখো বাইরের অবস্থা পুরো মেঘলা মেঘলা হয়ে রয়েছে। এই একটু কাটলো। আজকে আবার পড়ানো ছিল, বৃহস্পতিবার ডাক্তার দেখাতে গিয়েছিলাম বলে কামাই করেছিলাম, তো কেউই প্রায় আসেনি, একজন দুজন এসেছিলো। তো ওয়েদার খারাপ বলে 1 ঘন্টা মতো পড়িয়ে এই মাত্র ওদের ছাড়লাম, এখন 9টা বাজে। তো দেখো অবস্থা। তারপর আবার আমি উপোস করেছি, আবার আজকে আমি উপোস করেছি শনিবারে আর কি, যে পুজোটা দেবো, মাসিক যে মাসে যে পুজোটা দিই। তো কি হবে, কি করে বাবার কাছে পুজো দিতে যাবো জানি না, সমস্ত কিছু তো রেডি করেই ফেলেছি। তো কি হয় কি জানি, 10টার সময় তো পুজো দিতে যাবো, এখন 9টা বাজে, একটু পর থেকেই রেডি হব। তো মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। মা তো মুড়ি খায়, আমি খাই না, তো মা খাবে বলে। আর তাছাড়া দুপুরের জন্যও রান্না বান্না শুরু করে দিয়েছে। আর বাইরে দেখো ঝোড়ো হাওয়া দিতেও শুরু করেছে, কি হবে জানি না, শিলাবৃষ্টি হওয়ার কথা আছে, তো ভয় ভয়ও লাগছে। তো সঙ্গে থাকো অবশ্যই, কি হচ্ছে না হচ্ছে কি করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। নাকি অবস্থা পুরো ঘরদোর অন্ধকার। এদিকে তো সব জল তুলে রেখে দিয়েছি, তোমাদেরকে আগেই শুনিয়েছি। আর এদিকে মা আনাজ কেটে ফেলেছে, বাইরেটা পুরো অন্ধকার। এই দেখো ড্রামেও জল ভরা, পুরো অন্ধকার হয়ে হয়ে আসছে যেন আরও যত সময় পার হচ্ছে। এদিকে রান্নার তোড়জোড় চলছে। এই দেখো, যেহেতু উপোস করেছি সকাল থেকে কিছুই খাওয়া নেই, শুকনোই আছি। মা ডালিয়া করবে, তো সেই তোড়জোড়ই চলছে। আর একটা জিনিস দেখাই দাঁড়াও, ডালিয়ার ভিতরে মানে শ্যামা চালের ভিতরে কত সাদা তিল ছিল দেখতে পেয়েছো? যেই ভিজোতে দিয়েছি এগুলো ভেসে উঠেছে, কি অবস্থা দেখতে পেয়েছো? যেগুলো পোস্তর মতো খায় সাদা তিল, তো ছেঁকে আলাদা করে নিলাম ওই কারণে রেখে দিয়েছি, যদি ভালো থাকে তো কাল তরকারিতে দেওয়া যাবে। আর মায়ের এদিকে আলু ভাজা হয়ে গেছে, এবার মা যাবে ব্যায়াম করতে। এই যে সব গুছিয়ে নিয়েছে, মা এবার ব্যায়াম করতে যাবে, তারপর আমি স্নান করতে যাব। দেখো একবার সব ভিজে মেঘলা বিচ্ছিরি হয়ে রয়েছে, আর ছাদে যাইনি ওই জন্যে। দেখো 2 মিনিট ছাড়া ছাড়াই বৃষ্টি চলে এসেছে আবার। অবস্থা দেখতে পেয়েছো? কি করে যাব, আমার টেনশান হচ্ছে পুজো দিতে। ভিজা তো যাবে না কোনো কারণেই, ছাতা নিয়ে যদি যাওয়ার মতো পরিস্থিতি থাকে অবশ্যই আমি যাব। বেশ সকাল থেকে 8টা থেকে বৃষ্টিটা কমে গিয়েছিল, তা আবার শুরু হলো, দেখি আবার কখন ছাড়ে। ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, সাথে ছাতা রেডি হয়ে নিয়েছি। বৃষ্টি কিন্তু থামেনি, চলতেই আছে। চলো পুজোটা দিয়ে আসি, এসে আবার কথা হচ্ছে। এই মাত্র বাড়িতে ফিরলাম পুজো দিয়ে, তার সাথে সাথে একেবারে ওষুধটাও নিয়ে এসেছি। আর এখন ওয়েদারটা অনেকটাই বেশ ভালো, রোদটা ওঠেনি কিন্তু বৃষ্টিটা হচ্ছে না, হাওয়া দিচ্ছে।
প্রসাদ নিয়ে চলে এসেছি, প্রসাদ খাবো, সাথে আছে ওষুধ। শুধু খাবার খেলে হবে, পেট ভর্তি ওষুধও খেতে হবে, তাই ওষুধটাও নিয়ে চলে এসেছি। দুদিন ধরে পাইনি, তো দেখা যাক কি হয়। ওষুধটা খেয়ে সাথে ও বেলা খাবো বলে বোঁদে নিয়ে এসেছি, বোঁদে আছে। আর মা এখানে কি রান্না করেছে দাঁড়াও দেখি। এখানে মা করেছে ডালিয়া, গরম গরম একদম খিচুড়ি ডালিয়ার। আর এখানে আছে আলু ভাজা, সাথে আছে পাঁপড় ভাজা। কুমড়ি করবো বলেছিলাম, হয়ে ওঠেনি সময়, তো সন্ধ্যেবেলা গরম গরম ভাজবো, ভেজে খাওয়া হবে। তো চলো বেড়ে নিই। দেখো বেড়ে নিয়েছি ডালিয়া, পাঁপড় ভাজা, সাথে আলু ভাজা আর আমার শুকনো লঙ্কা। চলো খাই, খিদেও পেয়েছে প্রচুর, চলো খেয়ে নিই। তোমাদের সাথে সেই দুপুরবেলা কথা হয়েছিল, তারপর এখন আমি কিন্তু দুপুরবেলা কোনো দিনই ঘুমোই না, তোমরা তো জানো আমার যারা ভিডিও পূর্ণ দেখো। কিন্তু আগে যে ওষুধগুলো খেয়েছিলাম তারই অ্যাকশন মনে হয়। দুপুরবেলা হলে এমন ঘুম পেয়ে যাচ্ছে না, আচমকাই ফোনটা দেখতে দেখতে আমি ভেবেছিলাম মিনি ব্লগ আপলোড করব, তো সমস্ত কিছু রেডি, ফোনটা নিয়ে ঘাঁটতে ঘাঁটতে কখন ঘুমিয়ে গেছি। আর এখন দেখো 4টে বাজে, ঘুম থেকে উঠছি, মানে অবাক কাণ্ড। আমি তো কোনো দিন দুপুরে ঘুমোই না। আমার মনে হচ্ছে এই ওষুধটা খাওয়ার জন্যই এই সমস্যা হচ্ছে, কিন্তু আমার তো ভয় করছে না, হয়তো অ্যাকশান কেটে যাবে। আগে যে ওষুধগুলো খাচ্ছিলাম খাওয়াও বন্ধ করে দিয়েছি, কিন্তু ঘুমটা কেন পাচ্ছে এটা তো স্বাভাবিক জিনিস নয়। কারণ আমাকে রোজ দুপুরবেলা বেশিরভাগ দিনই কাজের জন্য বেরোতে হয়, জানি না এরপর কি হবে, খুবই ভয় লাগছে। আর এখন মা চা করে দিয়েছে, চা খাবো, চা আর বিস্কুট। খবর চলে এসেছে, এই যে কারেন্টের বিল, কি আর বলবো, সুখবর নয় তো কি, আমাদের ধাক্কা। চলো এবার মেশিনে বসবো, একটু কাজ রয়েছে। আর যা বাইরেটার অবস্থা দেখাই, দাঁড়াও। দেখো কেমন রোদ উঠেছে। আমি তো আজকে ভেবেছিলাম রোদের কোনো দেখাই পাবো না। যেবারে ঘোষণা করবে সতর্ক থাকবে, সেইবারে সত্যি কোনো বিপদ আপদ হয় না, কিন্তু যেবারে করবে না সেইবারেই বৃষ্টি হয়ে বসে থাকবে। এই তো আগের বারে যা হলো কন্ডিশান, যাক রোদ তো দেখা দিয়েছে। এবার ওখানে মালপত্রগুলো সব গুছাতে হবে, পুরো সিঁড়ির তলাটা লোড হয়ে আছে, না ব্যবস্থা করলে পা ফেলা যাচ্ছে না। পড়ছিলাম, এইমাত্র কমপ্লিট হলো, পর্দাটা টেনে দিয়ে। আর দেখো ওইখানের জিনিসপত্রগুলো সব নিয়ে এসে এখানে গুছিয়ে দিয়েছি। আশা করছি আর বৃষ্টি হবে না, সেই ভেবেই দিয়েছি, জানি না। আর এখানে তিরপলটার কিছু একটা ব্যবস্থা করতে হবে, যা অবস্থা দেখতে পাচ্ছি, দেখতেও জঘন্য লাগছে, কিন্তু কিছু করার নেই। এখন হচ্ছে মাসের মাঝামাঝি সময়, হাত পুরো খালি, কি হবে জানি না। সংসার চালাতে, ডাক্তার দেখাতে আর ওষুধ কিনতে পুরো শেষ। কি করে যে ওটা ব্যবস্থা করবো জানি না। খুব বেশি দাম নয়, কিন্তু আমাদের মতো মানুষের কাছে একটু বেশিই আর কি এখন এই সময় একটু চাপের, ওষুধের পিছনেই প্রচুর খরচা হচ্ছে, তো তাই দেখা যাক। আর তাছাড়া হাতে দিয়ে, হাতটাই তো ব্যথা, ধরো হাতে দিয়ে লাগাবো সেটাও তো হবে না, একটু সময় লাগবে, সেই কারণে অপেক্ষা করছি। তো দেখি কবে কি হয়। তো সন্ধ্যেবেলা টিফিন করতে বসে পড়েছি, হচ্ছে ডালিয়ার খিচুড়ি আছে, আলু ভাজা আছে, সেই খাবো, খেয়ে ওষুধ আছে খাবো। আর মা এদিকে দেখো কুমড়োর তরকারি আর পরোটা করেছে রাত্রের জন্যে।
সাথে তো বোঁদে নিয়েই এসেছি। তো চলো খাওয়া দাওয়া করি। এখন তো সেলাই করতে করতে উঠে পড়েছিলাম, তো আবার বসেছি সেলাই করতে। দেখো এইটা তৈরি হচ্ছে পুরনো কাপড় দিয়ে আসন, মানে যে আসন পেতে আমরা বসি ভাত খাই, সেই আসন তৈরি হচ্ছে। কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে। বাকিগুলো রেডি হয়ে গেছে, এটাই শেষ, তো সেটাও দেখাবো কমপ্লিট করে নিয়ে, এটা নিয়ে তোমাদেরকে বাকিগুলো দেখাবো। আরও দারুণ কিছু জিনিস তৈরি করেছি নিজে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব, ছবি প্লাস ভিডিও। তোমরা দেখে জানাবে কিন্তু কেমন হয়েছে। সেগুলো হলো বাচ্চাদের ফ্রক, কেমন হয়েছে অবশ্যই দেখে কমেন্ট করে জানাবে। এর সাথে আমি ভিডিওটা অ্যাটাচ করে দেবো। ওগুলো আগেই করেছি, এই দু একদিনের মধ্যেই করেছি কমপ্লিট, তো সেগুলো অ্যাটাচ করে দেবো। চলো এগুলো আগে কমপ্লিট করি। এটা সেটা নিয়ে এসে খেতে সব কাজ মিটিয়ে নিয়েছি, এখন 10টা বাজে। এবার খাওয়া দাওয়া করছি। এখন একটু সকাল সকালই খাচ্ছি, তার কারণ মেঘলা ওয়েদার, ভালোও লাগছে না। আর তোমাদের তো বলেইছি আমি এর আগে যে ডাক্তারের ওষুধটা খেয়েছিলাম সেখানে নার্ভের ওষুধ ছিল, তার জন্যে কি একটু ঘুম ঘুমই পাচ্ছে প্রায় সব সময়। বলেছে আস্তে আস্তে কেটে যাবে এই জিনিসটা। আর ভালোও লাগছে না, কাজকর্ম নেই, তাই খেয়ে নিলাম। এসব খেয়ে গুছোতে সব করতে করতে এখন 11টা প্রায় বেজেই যাবে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই। এই দেখো ওষুধ খাবার পরে খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরেই শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিই, অনেকটাই রাত হয়ে গেছে, অলরেডি 10:30টায় প্রায় বাজতে যাচ্ছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, শুভরাত্রি।